ভারতবর্ষের একজন মুসলিম সংগ্রামী ছিলেন যার নাম হচ্ছে টিপু সুলতান, আসল নাম ফাতে আলী খান। তিনি বলেছিলেন, গিদাড় কে সৌ সালা জিন্দেগি সে শের কি এক দিন কি জিন্দেগি বেহতার হে। শিয়ালের মতো শত বছর বাঁচার চাইতে ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করে একদিন বাঘের মতো জীবিত থাকা এটা অনেক উত্তম। মহাত্মা গান্ধী বলেছিলেন, তোমরা আমার অর্থ দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই ঘোষণার পর মহাত্মা গান্ধীর হাতে সেই জামানায় জমিয়াতের পক্ষ থেকে নগদ এক লক্ষ টাকা তুলে দেওয়া হয়েছিল। দিল্লি ইন্ডিয়া গেটে পঁচানব্বই হাজার তিনশো জন স্বাধীনতা সংগ্রামীর নাম লেখা আছে, তার মধ্যে একষট্টি হাজার তিনশো পঁচানব্বই জন মুসলিমের নাম লেখা আছে। স্বাধীনতা আন্দোলনের সময় যত ইংরেজ বিরোধী, ব্রিটিশদের বিরুদ্ধে যে সমস্ত আপনার স্লোগান দেওয়া হয়েছিল, সমস্ত স্লোগানটাই মুসলিমরা দিয়েছিল, এটা কেউ অস্বীকার করতে পারবে না। শুধু তাই নয়, আমরা যে জাতীয় পতাকা স্বাধীনতার দিনে উত্তোলন করে থাকি, এই জাতীয় পতাকার ডিজাইন, এর যে নকশা, সেটাও তৈরি করেছিলেন একজন মুসলিম নারী, নাম তার সুরাইয়া তৈয়বজি। নেতাজি ভাইপো শিশির কুমার বোস তিনি বলেছিলেন, মুসলিমরা যদি স্বাধীনতায় অংশগ্রহণ না করত তাহলে ভারতবর্ষের স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালে হতো না, বরং আরো একশো বছর ভারতের স্বাধীনতা পিছিয়ে যেত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো ভারতবর্ষের স্বাধীনতায় মুসলিমদের অবদান। সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে জানাই উনআশিতম ভারতবর্ষের স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও শ্রদ্ধা। সম্মানীয় উপস্থিতি, আমরা সকলেই কম বেশি জানি, আজ থেকে উনআশি বছর আগে এই ভারতবর্ষ ছিল অত্যাচারিত শাসক জালেম ইংরেজ শাসকদের অধীনে। ষোলোশো খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইস্যু করে ব্যবসার অনুমতি নিয়ে এই ভারতবর্ষে প্রবেশ করেছিল ইংরেজরা, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয়, বরং তাদের উদ্দেশ্য ছিল ভারতবর্ষ থেকে ভারতের সম্পদ, ধন দৌলত, টাকা পয়সা লুট করে নিজের দেশ ইংল্যান্ডে নিয়ে যাওয়া। এটাই ছিল ইংরেজদের মূল উদ্দেশ্য এবং টার্গেট। সেই সময়কালে বাদশাহ ছিলেন বাদশাহ জাহাঙ্গীর। তাদের এই খারাপ মনোভাব বুঝতে না পেরে ইংরেজদেরকে ভারতবর্ষে ব্যবসা করার অনুমতি দিয়েছিলেন। কিন্তু ইংরেজরা তারা যে বেঈমান, তারা যে বিশ্বাসঘাতক, নমক হারাম ছিল, বাদশাহ জাহাঙ্গীর তা মোটেও টের পাননি, বুঝতে পারেননি। অল্প অল্প করে ইংরেজ ব্রিটিশরা তারা ভারতবর্ষকে কবজা করা শুরু করে দিয়েছিল। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মাইসুর নামক স্থান দখল করে নিল এবং সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় করে ইংরেজ সাম্রাজ্যবাদী ইংরেজরা অধিক শক্তিশালী হয়ে ওঠে এবং ভারতবর্ষের মানুষের প্রতি নির্যাতন, অন্যায়, অবিচার, অত্যাচার তারা শুরু করলো। অত্যাচারের স্ট্রিম রোলার তারা চালাতে লাগলো ভারতবর্ষের নাগরিকদের উপর, বিশেষ করে মুসলিমদের উপর। তারা আলাদাভাবে শাস্তির ব্যবস্থা করেছিল। প্রত্যেক দাড়ি পিছু আড়াই টাকা করে কর বসাত। অর্থাৎ কোনো মুসলিম যদি দাড়ি রাখত, এই দাড়ির বিনিময়ে অত্যাচারিত শাসক ইংরেজদেরকে ট্যাক্স দিতে হতো। নীল চাষ করতে তারা বাধ্য করত এবং সাম্রাজ্যবাদী ইংরেজরা ঘোষণা দিয়েছিল, ভারতের মানুষ জন্মগত ভারতীয়, আর এই ভারতবর্ষে আইন চলবে ব্রিটিশ ইংরেজদের। ইংরেজদের সেই ঘোষণার পর সেই চ্যালেঞ্জের মোকাবেলা করতে বিশ্ববিখ্যাত পণ্ডিত ভারত মহাগুরু হজরত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন যে তাদের বিরুদ্ধে গোটা ভারতবর্ষের মানুষকে একসাথে সংগ্রাম করা, লড়াই করা, তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা, এটা ফরজে আইন হয়ে গেছে প্রত্যেক ভারতবাসীর উপরে। কারণ জন্মগত আমরা ভারতীয়, কিন্তু এখানে আইন চলবে ব্রিটিশদের, আইন চলবে ইংরেজদের, এটা কখনই মেনে নেওয়া যায় না। স্বদেশে আমরা পরাধীন হলাম। স্বাধীনতার জন্য আমাদের জেহাদ করা নৈতিক এবং ধর্মীয় কর্তব্য তখন থেকে শুরু হয়েছিল ব্রিটিশদের, ইংরেজদের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারত বিখ্যাত বুজুর্গ হাজী এমদাদুল্লাহ মহাজেরি মক্কি রহমতুল্লাহ আলাইহের নেতৃত্বে মাওলানা কাসিম রহমতুল্লাহ আলাই, মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই, হাফেজ মাওলানা জামিন শাহিদ প্রমুখ ওলামায়ে কেরাম সামনের ময়দানে ইংরেজদের বিরুদ্ধে জেহাদে জেহাদ করে সংগ্রাম করে তাদের তোপ, কামান, অস্ত্র শস্ত্র ছিনিয়ে নিয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে তারই পরিপ্রেক্ষিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটিশরা ঘোষণা দিয়েছিল যে যে সমস্ত মুসলমানের মাথায় টুপি, পরনে লম্বা পাঞ্জাবি, মুখে দাড়ি থাকবে, তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। এই সেই ঘোষণার পর এক সপ্তাহের মধ্যে গোটা ভারতবর্ষ থেকে প্রায় দু লক্ষ মুসলমানকে ধরে তারা ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়েছিল। তার মধ্যে প্রায় সাতান্ন হাজার আলেম ওলামা মাওলানারা ছিলেন। সেই সময় মাওলানা ওলামাদের সংখ্যা কম হয়ে গিয়েছে। শুধু তাই নয়, উনিশশো সাতানব্বই সালে নেতাজি ইনডোর স্টেডিয়ামে নেতাজি ভাইপো শিশির কুমার বোস তিনি বলেছিলেন, মুসলিমরা যদি স্বাধীনতায় অংশগ্রহণ না করত তাহলে ভারতবর্ষের স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালে হতো না, বরং আরো একশো বছর ভারতের স্বাধীনতা পিছিয়ে যেত। এটা কোনো মুসলিমের কথা নয়, একজন স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাইপো শিশির কুমার বোস তিনি বলেছেন। নেতাজির ছদ্মনাম দেওয়া হয়েছিল জিয়াউদ্দিন। কে দিয়েছিলেন? মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাই তিনি এই নামটা দিয়েছিলেন। মহাত্মা গান্ধী বলেছিলেন, তোমরা আমার অর্থ দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই ঘোষণার পর মহাত্মা গান্ধীর হাতে সেই জামানায় জমিয়াতের পক্ষ থেকে নগদ এক লক্ষ টাকা তুলে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, যারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য সংগ্রাম করত, ব্রিটিশ সাম্রাজ্যবাদী ইংরেজরা তাদেরকে কখনো আন্দামানের কালা পানির জেলে তারা বন্দি করে রাখত। আন্দামানের কালা পানির জেল এত ভয়ঙ্কর ছিল, ছোট্ট আপনার চার ফুট বাই ছ ফুট একটা জানলা দরজা, শুধু দরজাটা ছিল, বাকি জানলা তার ছিল না, উপরের ছাদ ছিল না। যখন বর্ষায় পানি আসতো নিচে পানি জমে যেত, তাতে কোনো লাইটের ব্যবস্থা ছিল না, পোকা মাকড় দুর্গন্ধ, তার মধ্যেই তাদের জীবন অতিবাহিত করত করতে হতো। তাদের খাদ্য আপনার সিদ্ধ মাছ বা বিভিন্ন অখাদ্য তাদেরকে দেওয়া হতো। তাদের শরীর অসুস্থ হলে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হতো না। এমন অসংখ্য ভারতের মুসলিম আপনার নেতৃত্বদেরকে, ভারতের মুসলিম সংগ্রামীদেরকে, তাতে অনেক হিন্দু ভাইরাও ছিলেন, তাদেরকে সেই আন্দামানের কালা পানির জেলে তাদেরকে বন্দি রাখা হতো। তার মধ্যে ছিলেন মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি, মাওলানা মাহমুদুল হাসান, মাওলানা আকরাম খান, গোপাল নাথ, বারীন্দ্র কুমার প্রমুখ। এদেরকে আন্দামানের কালা পানির জেলে শাস্তি দেওয়া হতো। শুধু তাই নয়, ভারতবর্ষের একজন মুসলিম সংগ্রামী ছিলেন যার নাম হচ্ছে টিপু সুলতান, আসল নাম ফাতে আলী খান। তিনি বলেছিলেন, গিদাড় কে সৌ সালা জিন্দেগি সে শের কি এক দিন কি জিন্দেগি বেহতার হে। শিয়ালের মতো শত বছর বাঁচার চাইতে ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করে একদিন বাঘের মতো জীবিত থাকা এটা অনেক উত্তম। টিপু সুলতান তিনি ভারতের ইতিহাসে অধিক সাহসী এবং দূরদর্শী, ইংরেজদের বিরুদ্ধে আপোষহীন যোদ্ধা ছিলেন। তার মতো যোদ্ধা স্বাধীনতার ইতিহাসে ভারতে আর জন্মগ্রহণ করেনি। তিনি প্রথমবারের মতো সর্বপ্রথম ইংরেজদের বিরুদ্ধে মাইসুর নামক স্থানে রকেট এবং কামান ব্যবহার করেছিলেন। যখন ইংরেজরা টিপু সুলতান রহমাতুল্লাহ আলাইকে শহীদ করে দিয়েছিল, তখন ব্রিটিশ ইংরেজদের সেনাপতি হ্যারিস বলেছিল, From today India is ours, আজ থেকে ইন্ডিয়া আমাদের হয়ে গেছে। কেন? তারা টিপু সুলতানকে অত্যাধিক ভয় করত। টিপু সুলতান সবসময় তাদেরকে কাঁপিয়ে রেখেছে। টিপু সুলতানকে শহীদ করার পর তারা বলেছিল, ভারত এখন আমাদের। স্বাধীনতা আন্দোলনের সময় যত ইংরেজ বিরোধী, ব্রিটিশদের বিরুদ্ধে যে সমস্ত আপনার স্লোগান দেওয়া হয়েছিল, সমস্ত স্লোগানটাই মুসলিমরা দিয়েছিল, এটা কেউ অস্বীকার করতে পারবে না। শুধু তাই নয়, আমরা যে জাতীয় পতাকা স্বাধীনতার দিনে উত্তোলন করে থাকি, এই জাতীয় পতাকার ডিজাইন, এর যে নকশা, সেটাও তৈরি করেছিলেন একজন মুসলিম নারী, নাম তার সুরাইয়া তৈয়বজি।
এগুলো চেপে রাখা ইতিহাস, কিন্তু সত্য ইতিহাস। স্বাধীনতা আন্দোলনে শুধু পুরুষরা, শুধু ছেলেরাই রক্ত দেননি, বরং অসংখ্য অসংখ্য মুসলিম নারীরা স্বাধীনতায় রক্ত দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে তারা লড়াই করে তাদের জীবন তাদের জীবনকে উৎসর্গ করেছিলেন অসংখ্য মুসলিম নারী সংগ্রামী। সমস্ত স্বাধীনতা সংগ্রামী ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করত, তাদেরকে বিদেশে একটা জেল ছিল যার নাম হচ্ছে মাল্টার জেল। এই মাল্টার জেল হচ্ছে ইতালি এবং তিউনেশিয়ার মাঝামাঝি একটা দ্বীপপুঞ্জে একটা জেল ছিল। সেই জেলের মধ্যে যারা ভারতে ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করত তাদেরকে সেই মাল্টার জেলে বন্দি করে রাখা হতো। তাদের মধ্যে অন্যতম ছিলেন শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই, মাওলানা হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, মাওলানা হাবিবুর রহমান খান। এই সমস্ত ওলামাদেরকে, এই সমস্ত মাওলানাদেরকে তারা সেই বিদেশে ইতালির কাছে মাল্টার দ্বীপপুঞ্জে, মাল্টার জেলে তাদেরকে বন্দি রাখা হয়েছে। মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাই তিনি সাতাশ বছর জেল খেটেছেন ভারতবর্ষের স্বাধীনতার জন্য। শুধু তাই নয়, মুসলিম স্বাধীনতা সংগ্রামী ছিলেন স্যার সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ আলাই, মাওলানা লিয়াকত আলী রহমতুল্লাহ আলাই, শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই, মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাই, মীর নিসার আলী আমাদের উত্তর চব্বিশ পরগনার একজন হাফেজ, হাফেজে কোরআন এবং আল্লাহর ওলি ছিলেন মীর নিসার আলী, তিনিও ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন, বাঁশের কেল্লা তৈরি করেছিলেন। শুধু তাই নয়, মাওলানা ফজলে হক খয়রাবাদী প্রমুখ অসংখ্য মুসলিম নেতৃবৃন্দ তারা ভারতবর্ষকে ইংরেজদের হাত থেকে স্বাধীন করার জন্য তাদের তাদের জীবনকে তারা উৎসর্গ করে দিয়েছে। দিল্লি ইন্ডিয়া গেটে পঁচানব্বই হাজার তিনশো জন স্বাধীনতা সংগ্রামীর নাম লেখা আছে, তার মধ্যে একষট্টি হাজার তিনশো পঁচানব্বই জন মুসলিমের নাম লেখা আছে, যেটা আজও সাক্ষী বহন করে যাচ্ছে। দুঃখের সাথে বলতে হয়, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্ট, শিখ, ইসাই, খ্রিস্টান সকলেই মিলে নিজের বুকের টাটকা রক্ত ঢেলে দিয়ে ভারতবর্ষের মাটিকে রক্তাক্ত করে সাম্রাজ্যবাদী ইংরেজদেরকে এই ভারতবর্ষ থেকে বিতাড়িত করে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন। সেই সমস্ত সেই সকল বিপ্লবী শহীদদেরকে আমরা আমাদের অন্তরের অন্তরস্থল থেকে জানাই আন্তরিক শ্রদ্ধা, আন্তরিক ভালোবাসা এবং সম্মান। তাদের আত্মাগুলো যেন অমর হয়ে থাকে, আল্লাহ যেন তাদের উপযুক্ত প্রতিদান দান করে, এই দোয়া, এই প্রার্থনা আমরা করি। কিন্তু বড়ই দুঃখের সাথে বলতে হয়, যারা এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য বুকের টাটকা তাজা রক্ত ঢেলে দিয়ে ভারতবর্ষের মাটিকে লাল করেছিলেন, ইতিহাসের পাতায় তাদের নাম খুঁজে পাওয়া যায় না। এটা বড়ই দুঃখের বিষয়, বড়ই পরিতাপের বিষয়। এই জন্য স্বাধীনতার দিবসে আমরা গান বাজনার অনুষ্ঠান না করে আমরা আমাদের পূর্বসূরি যারা ভারতবর্ষকে স্বাধীন করার জন্য অক্লান্ত পরিশ্রম করে নিজের জীবনকে বিলীন করে উৎসর্গ করে দিয়ে ইংরেজদেরকে এই দেশ থেকে তাড়িয়ে আমাদের একটা স্বাধীন দেশ তারা দান করেছেন, সেই সমস্ত শহীদদের জীবনী, তারা কিভাবে এই দেশ, এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য সংগ্রাম করেছিলেন, তাদের তাদের ইতিহাসগুলো আমাদের আলোচনা করা দরকার, আমাদের শোনা দরকার। স্বাধীনতা দিবস মানে গান বাজনার অনুষ্ঠান করে স্বাধীনতা দিবস উদযাপন করে কোনো ফায়দা নেই। এই জন্য স্বাধীনতা দিবসে আমাদের পূর্বপুরুষদের ইতিহাসকে আমাদের বেশি বেশি আলোচনা করতে হবে, বেশি বেশি প্রচার করতে হবে, বেশি বেশি মানুষের কাছে তুলে ধরতে হবে যে ভারতবর্ষ ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে অসংখ্য হিন্দু ভাইরা যেমন প্রাণ দিয়েছেন, ঠিক তদ্রূপ অসংখ্য মুসলিম আলেম ওলামা সকলেই এই দেশকে স্বাধীন করার জন্য প্রাণ দিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।